এ মিষ্টি জান্নাত, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার নাম মিষ্টি জান্নাত,
জি
আপনার দেখতে মিষ্টি, নামও মিষ্টি। আর বানাচ্ছেন কি আবার?
তাই। এটা হলো চালের রুটি।
চালের রুটি?
জি ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাতে কয় পিস বানাইছেন?
ভাইয়া এখন মাত্র শুরু করছি, আলহামদুলিল্লাহ আরো যাবে।
এদিক দিয়ে গিয়ে ফ্রাই হচ্ছে না?
হ্যাঁ।
ভাজা হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত করে পিস এগুলো?
জি, এগুলো 10 টাকা করে।
10 টাকা করে।
জি।
কি কি সাথে খাওয়া যাবে এই রুটিগুলো?
আপনার হাঁসের চীনা হাঁস হবে, দেশি হাঁস হবে, লাল বোনা হবে, কালো বোনা হবে, গরু কালো বোনা, গরু লাল বোনা, কলিজা, বট ভাজা, বট বোনা, কাঁকড়া বোনা, এগুলোর সাথে খাওয়া যাবে।
কয়টা আইটেম রান্না করছেন আজকে?
কয়টা আইটেম? এখানে যে কয়টা নাম বললাম এগুলো সব রান্না করছে আমি নিজে।
একা মানুষ কেমনে রান্না করেন আপনি?
অবশ্যই করা যায়, চাইলে সবই সম্ভব, তো আগে চাইতে হবে। আমি চাইছি দেখে আমি এত দূর আসতে পারছি।
কত টাকা হলে এই যে রুটি আর মাংস খেতে পারবে? কত টাকা নিয়ে আসতে হবে আপনার দোকানে?
আমাদের হাঁসের প্লেট হলো 250 টাকা করে শুরু, দেন চালের রুটি এক একটা এক এক প্রাইস, 250 টাকা, 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকাও আছে।
কি কি রুটি আছে যদি বলতেন?
চালের রুটি চাপটি, ছিটা রুটি পরোটা, রুমালি রুটি, লুচি। উত্তরা সেন্টারের সাথে 66 নাম্বার প্লেয়ার, জান্নাতাপুর রান্নাঘর।